সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর এখনো অ্যাডমিট পায়নি পরীক্ষার্থী। মোটা টাকার ব্যাগ হাতে হাতে করে আসতে নির্দেশ। মঙ্গলে প্রধান শিক্ষকদের হাইকোর্টে আসতে নির্দেশ, না হলে পুলিশ দিয়ে তাদের আদালতে আনার, সেটাই নিশ্চয়ই ভালো দেখাবে না। এখনো অ্যাডমিট কার্ড হাতে পায়নি মাধ্যমিক পরীক্ষার্থীরা, আর তাতেই স্কুলের গাফিলতি, তাই এখনো অ্যাডমিট কার্ড পায়নি পরীক্ষার্থীরা, ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। একাধিক স্কুলের পরীক্ষার্থীরা তারা আদালতের দ্বারস্থ হয়েছিল। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অভিরূপা, কি আপডেট?
দেখো, মাধ্যমিক পরীক্ষা দুদিন আগেও অ্যাডমিট কার্ড পায়নি বহু ছাত্রছাত্রী। মোটা টাকার ব্যাগ হাতে করে প্রধান শিক্ষকদের হাইকোর্টে আসতে নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যদি এটা মন্তব্য আকারেই তিনি বলেছেন, তার কারণ হচ্ছে এই এতগুলো আগামীকাল কলকাতা হাইকোর্টে আসতে বলা হয়েছে, কিন্তু আগামীকাল যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে সামনে, সেই মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা স্কুলের বাচ্চারা পাচ্ছে না এবং তাতে উদ্বিগ্ন কলকাতা হাইকোর্ট যে তাহলে তারা কিভাবে পরীক্ষা দেবে। সেই কারণে প্রধান শিক্ষককে আজ বেলা 3টের সময় দেখা করতে বলা হয়েছে। প্রধান শিক্ষকদের কাছে বক্তব্য শোনার পরে শেষ সিদ্ধান্ত নেবে আদালত, তবে তারা কিভাবে এই অ্যাডমিট কার্ড পাবে এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত যা যা তথ্যাদি রয়েছে এগুলো শোনার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে আদালত। বা এটাই দেখার বিষয় যে আর হাতে মাত্র আর কয়েক ঘন্টা মাত্র বাকি, তারই মধ্যে তারা অ্যাডমিট কার্ড হাতে নিয়ে পরীক্ষা দিতে পারে কিনা সেটা অবশ্যই দেখার বিষয় এবং আদালত কি নির্দেশ দেয় সেটা অবশ্যই দেখার বিষয়।
অভিরূপা, সে জায়গায় দাঁড়িয়ে আরেকটা বিষয় একটু জানতে চাইবো। এই যে তুমিও কিছুক্ষণ আগে বলছিলে যে মোটা টাকার ব্যাগ হাতে করে আসার নির্দেশ রীতিমতো প্রধান শিক্ষকদের দেওয়া হচ্ছে, মানে এমন মন্তব্য বিচারপতি করছেন কেন?
দেখো, মাধ্যমিক পরীক্ষার দুদিন আগেও স্কুলের গাফিলতির জন্য পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড পেলেন না। এতে যে ক্ষতিপূরণ দিতে হতে পারে বা একটা ছাত্রছাত্রীর ভবিষ্যৎ টাকা দিয়ে মাপা যায় না, এটা আদালত বলেছেন, কিন্তু এটা যে ক্ষতিপূরণ দেওয়ার মতো অপরাধ সেই কারণেই মোটা টাকার ব্যাগ নিয়ে আদালতে আসার নির্দেশ দিয়েছেন বিচারপতি। মূলত ক্ষতিপূরণ সংক্রান্ত বিষয়ে এই ধরনের মন্তব্য করেছেন তিনি এবং উদ্বিগ্ন কলকাতা হাইকোর্ট জানতে চায় যে তারা এই অ্যাডমিট কার্ডের ব্যাপারে এতটা উদাসীন কি করে হচ্ছে, অ্যাডমিট কার্ড দেওয়া এখনো পর্যন্ত কেন দেওয়া গেল না, কেন তার কোথায় তাদের প্রবলেম রয়েছে সেটা আদালতকে জানাতে হবে, আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। কিন্তু এই মোটা টাকার বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে ক্ষতিপূরণের ওপর। যদি একটা বাচ্চার বা যে বাচ্চাগুলো পরীক্ষা দিতে পারছে না সেই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, তাহলে ক্ষতিপূরণ দিতে গেলে মোটা টাকার অংশের ক্ষতিপূরণ গুনতে হবে, এমনটাই কিন্তু আভাস দিয়েছেন বিচারপতি।
বেশ অভিরূপা, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, কারণ ফেব্রুয়ারির 2 তারিখ, 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আজ 29শে জানুয়ারি, এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড হাতে পায়নি এরকম প্রচুর পরীক্ষার্থী যারা রয়েছেন, এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই আদালতের দ্বারস্থ হয়েছেন তারা।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, এখনো প্রচুর পরীক্ষার্থী যারা অ্যাডমিট কার্ড পায়নি, তাই এবার স্কুলের যে প্রধান শিক্ষকরা রয়েছেন তাদেরকে রীতিমতো ক্ষতিপূরণ লাগতে পারে বা টাকার অঙ্ক দিয়ে এক একটা ছাত্রছাত্রীর কেরিয়ার বিচার করা যায় না, সে কারণেই মোটা টাকার ব্যাগ হাতে করে আদালতে আসবার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতির তরফ থেকে। কিভাবে দেখছেন?
এটা তো ভয়ঙ্কর, মানে দুশ্চিন্তার কথা যে দুদিন আগে কথা এবং শিক্ষাক্ষেত্রে যে সর্বাঙ্গীন অব্যবস্থা চলছে তারই একটা প্রমাণ যে কেউ কোনো কাজ করছে না, শিক্ষা দানের মধ্যে কাজ হচ্ছে না, শিক্ষা প্রশাসনের মধ্যে কাজ হচ্ছে না। এটা ভয়ঙ্কর দুশ্চিন্তার কথা। যেভাবেই হোক সরকারকে একটা সমাধান করতেই হবে।
একদমই তাই। অনেক ধন্যবাদ জানাবো স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। শিক্ষাবিদ পবিত্র সরকার কথা বলছিলাম তার সঙ্গে। আপাতত ধন্যবাদ জানাবো অভিরূপা হাজরা, আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।